আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আবারও দেখিয়ে দিলাম সবগুলো রান্না। এগুলো টেনে আনতে কষ্ট হয়েছে, কেননা মেট্রোতে ওঠা নামাতে কষ্ট, তাহলে এগুলো অত দূর থেকেই টেনে আনাই অনেক, কেননা ওনারা আউট প্যারিসে থাকে, ওখান থেকে আসাই অনেক কষ্টকর। তারপরও অনেক কিছু দিয়ে দিচ্ছে, তার জন্য অনেক অনেক ভালোবাসা। এই যে জায়ের বাসা থেকে খাবার পাঠাইছে, যাইতে পারি নাই, কি রান্না করছে আয়োজন করছিল, কিন্তু অসুস্থতার কারণে যাইতে পারি নাই। আগে নামিয়ে নিই, দেখি কি কি দিচ্ছে। সব অনেক খাবার পাঠাইছে, এগুলা কে খাইবো এত, আল্লাহ ছাড়া কেউ জানে না। সবাই এত খাবার খাইতে পারবো? দুনিয়ার খাবার পাঠাইছে। প্রথমে দেখুন মাছ বড় করে ফ্রাই করছে, একদম ইয়ে করে গ্রিলের মতো গ্রিল করছে আর কি। তারপরে হইছে চিকেন গ্রিল, একদম গ্রিলের মতো করছে দুই পদ। তারপরে হচ্ছে চিকেন রোস্ট করছে। তারপরে দেশীয় আইটেম, এগুলো একদম মাছের পাতোড়া এরকম ভাবে করছে। তারপরে হচ্ছে দেখুন, আমার পছন্দের না, কিন্তু আমার হাজবেন্ডের আর আমার ভাগিনা ওদের পছন্দ, শুটকি ভুনা করছে, ওদের খুব পছন্দের খাবার। আর হচ্ছে আমার পছন্দের ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা করছে। এখানে কিসের কিসের মাছের ভর্তা আছে, টমেটোর, সিম হয়তো, তারপর হচ্ছে বেগুন, তারপরে শুটকি ভর্তা এমন হবে, সব মিলিয়ে করছে। মজার মজাদার খাবার, খাবারের অভাব নাই। তারপরে লাস্টে হচ্ছে ঝরঝরে পোলাও, অনেক সুন্দর হয়েছে পোলাওগুলো, রান্নাগুলো দেখে মজা হয়েছে, দেখে যায় অনেক।
জালের হাতের ভালোবাসা, যা ভালোবাসা পাঠাইছে আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য। যাইতে পারি নাই, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু শরীরে কুল পায় না, কেননা আমি মেট্রো যখন পারাপার হয় না তখন আমি পার হইতে পারি না এত, কেননা ধর আম্মু, আম্মু
আম্মু
ধরো, খাও,
কেন লাগবে?
ধরো ধরো ধরো, খাও, বিসমিল্লাহ। মজা। সিঁড়ি উঠা নামার জন্যই আমার যাইতে ইয়ে হয়েছে, এজন্য আমি যাই নাই, কেননা এত সিঁড়ি উঠা নামার মতো শক্তি আমার নাই। তো জায়ের ভালোবাসা, সবার সাথে দেখা হইল না, ইনশাল্লাহ আবার সুস্থ হইলে দেখা হবে সবার সাথে। এত ভালোবাসা পাইছি এটা অনেক। আমার ভাগিনার হাতায় পাঠাই দিছে, ওরা গেছিল, সবাই গেছিল, আমি যাইতে পারি নাই।
শীত চলে আসছে, প্রচণ্ড বাতাস, ঠান্ডা, হাড় কাঁপানো ঠান্ডা বাতাসে চলছি মেয়েকে আনতে। রৌদ্র দেখা যায়, হে রৌদ্র সে রৌদ্র না, জাস্ট দেখানো রোদ। এই ঠান্ডা বাতাসে অবস্থা খারাপ। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। এই যে এই সাইডের সব গাছ কেটে দিচ্ছে, ছাঁটাই করে দিচ্ছে। আগে মাঠের মাঝখান দিয়ে যাওয়া যাইতো, এখন হচ্ছে ঘুরে যাওয়া লাগতেছে। মাঠের মাঝখানে গ্রিল নষ্ট করে ফেলছিল পোলাপাইন, এখন আবার ঠিক করে দিচ্ছে। আর বাচ্চারা প্রচুর মাঠে খেলে, অনুশীলন তো করার মানুষের অভাব নেই। একটু রোদটা লাগতেছে এদিকে, কেননা বাতাস নাই। এক সাইডে বাতাস না থাকার কারণে রোদটা একটু ভালো লাগতেছে।
ফ্রি ফিলিস্তিন। শর্টকাট রাস্তাটা যে কবে হবে, ঘুরে যাইতে হয় এজন্য খারাপ লাগে। কয়েকদিন অনেক গরম ছিল, এখন প্রচণ্ড ঠান্ডা। মাঝে মাঝে আবার গরম পড়ে যায় একদিন। গরম যাচ্ছে তো এজন্য একটু বেশি গরম দিয়ে তারপরে যায়। চলছে জীবন। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
ওয়াও, এই যে এখন হচ্ছে শীতকালের কি সুন্দর পাতা হয়ে যাচ্ছে এখন ঠান্ডার সময়। পাতাগুলোর অন্যরকম রং, এই রংটা আমার ভালো লাগে। আস্তে আস্তে সব গাছের পাতা এরকম হয়ে যাবে। জায়গাটা কি সুন্দর লাগতেছে এখন।